বেহাত সুরাব শহর। বেলুচিস্তানের সুরাব শহরের নিয়ন্ত্রণ দাবি করেছে বিএলএ। এক প্রেস বিবৃতিতে বিএলএর পক্ষ থেকে দাবি করা হয়েছে, সুরাবের সরকারি অফিস, পুলিশ, লেভি স্টেশন দখল করেছে বালুচ বিদ্রোহীরা। সামরিক কর্মীদের আটক করা হয়েছে বলে জানা গেছে। সরকারি যানবাহন পুড়িয়ে দেওয়া হয়েছে। হাইওয়েতে চেক পয়েন্ট স্থাপন করা হয়েছে। সমস্ত গাড়ি যাতায়াতের পথে চেকিং করে ছাড়া হচ্ছে। বিএলএর দাবি, এটি পাকিস্তানের প্রতি একটি বার্তা। কয়েক বছরের মধ্যে সবচেয়ে বড় বিদ্রোহী হামলা সুরাবে। প্রত্যক্ষদর্শীদের ভিডিও এবং ছবিতে দেখা যাচ্ছে কেন্দ্রীয় পুলিশ স্টেশন, জেলা প্রশাসনের অফিস, ব্যাংক সহ একাধিক জায়গায় আগুন জ্বলছে। কালো হয়ে গেছে আকাশ। বালুচ বিদ্রোহীরা সরকারি অফিস, ব্যাংক দখল করে নিরাপত্তা টহল শুরু করেছে। তিরিশে মে সন্ধ্যায় বিএলএ বিদ্রোহীরা সুরাবের সমস্ত প্রধান সরকারি প্রতিষ্ঠানে একসঙ্গে হামলা চালায়। এক হ্যান্ডেলে বালুচ সূত্র জানাচ্ছে, যোদ্ধারা দ্রুত পুলিশ প্রতিরোধ আটকে দেয়, থানা দখল করে। একজন স্টেশন হাউস অফিসার নিহত হয়েছেন। ব্যারাকের যাবতীয় অস্ত্র ও যোগাযোগের সরঞ্জাম দখল ও বাজেয়াপ্ত করেছে বালুচ বাহিনী। বিদ্রোহীরা বেশ কিছু সরকারি যানবাহন এবং অফিসে আগুন লাগিয়ে দেয়। তার আগে পাক সরকারের বেশ কয়েকজন উচ্চ পদস্থ আধিকারিকদের গ্রেফতার করে রাখা হয়েছিল। পরে তাদের কয়েকজনকে ছেড়ে দেওয়া হয়। বালুচ বিদ্রোহীদের মুখপাত্র জিয়ান্দ বালুচ একটি সংক্ষিপ্ত কিন্তু জোরালো বিবৃতিতে এই ঘটনা নিশ্চিত করে জানিয়েছে, আপাতত বিএলএ মুক্তিযোদ্ধারা সুরাবের পূর্ণ ও কার্যকর নিয়ন্ত্রণ নিয়েছে। যোদ্ধারা এখন কোয়াটা করাচি এবং সুরাব গিদার মহাসড়ক ধরে তল্লাশি ও টহল দিচ্ছে। এই কোয়েটা করাচি এবং সুরাব গিদার হাইওয়ে সামরিক এবং বেসামরিক উভয় ধরনের সরবরাহের জন্য একটা গুরুত্বপূর্ণ রুট, যার ফলে আশঙ্কা করা হচ্ছে স্ট্র্যাটেজিক জোনের দখল নেওয়ার ফলে পাক সেনাবাহিনীর পাল্টা আক্রমণ এবার রুখে দেওয়া সহজ হবে। কৌশলগতভাবে কোয়েটা থেকে মাত্র একশো পঞ্চাশ কিলোমিটার দূরে এই সুরাব শহর। বালুচের রাজধানী কোয়েটাকে দক্ষিণ বালুচিস্তানের সঙ্গে সংযুক্ত করবার একটা ট্রানজিট হাব এই সুরাব। এটি দখল করে বিএলএ পাকিস্তান সেনাবাহিনী এবং ইসলামাবাদে শাহবাজ শরীফের সরকারকে একটা গুরুতর আঘাত করলো বলে মনে করা হচ্ছে। সুরাব শহরের বিভিন্ন সূত্র জানাচ্ছে, বেশ কয়েকটি সরকারি অফিস খালি পড়ে আছে, কিছু ধ্বংস হয়েছে। হামলার সময় অসামরিক নাগরিকদের ঘরের ভেতরে থাকার নির্দেশ দেওয়া হয়েছিল এবং আরও উত্তেজনার আশঙ্কায় দোকান ও বাজার বন্ধ করে দেওয়া হয়েছিল। পরিস্থিতির গুরুত্ব সত্ত্বেও পাকিস্তান সেনাবাহিনী ও স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। বিশ্লেষকরা পাকিস্তানের এই নীরবতাকে পাকিস্তানের সামরিক বেসামরিক প্রতিষ্ঠানের মধ্যে যোগসূত্রের অভাব, বিশৃঙ্খলা অথবা অত্যন্ত ভয়ের লক্ষণ হিসেবে ব্যাখ্যা করছেন। জানা গেছে, পাক সেনাপ্রধান আসিম মুনিরের সফরের সময় বেদখল হওয়া সুরাব আরেকবার বুঝিয়ে দিচ্ছে, বালুচিস্তানে পাকিস্তানের সামরিক অসামরিক প্রভাব ক্রমশ কমছে। সরকারি উচ্চপদস্থ কর্মচারীরা কেউই বালুচিস্তানে কাজ করতে যেতে আর রাজি নয়। বালুচিস্তানে বিদ্রোহের বীজ উনিশশো সাতচল্লিশ সালে পোঁতা হয়েছিল, যখন দেশভাগের পর কালাত খান বালুচিস্তানের আধা স্বায়ত্তশাসিত মর্যাদা বজায় রাখার চেষ্টা করেছিলেন। ঠিক এর এক বছর পর পাকিস্তানি সেনাবাহিনী গায়ের জোরে বালুচিস্তানের দখল নেয়। এরপর দশকের পর দশক ধরে বালুচিস্তানের ওপর চলতে থাকে পাক সরকারের অবহেলা, শোষণ ও সামরিকীকরণ, যা বালুচিস্তানকে দক্ষিণ এশিয়ার সবচেয়ে অস্থির অঞ্চলে পরিণত করেছে। অথচ balochistan হল প্রাকৃতিক গ্যাস, সোনা, তামা, ইউরেনিয়াম এবং কয়লা সমৃদ্ধ, অথচ তার ফসল সুবিধা বালুচিস্তানের মানুষেরা পান না।
इस जलसे में इनकलाब की बू आ रही है, वो इनकलाब जिसका ख्वाब हमारे शहीदों ने देखा, वो इनकलाब जिसके लिए ये माएँ पंद्रह पंद्रह सालों से तड़प रही है। उनकी आंखों के आंसू खुश्क हो चुके हैं, उनकी बूढ़ी हड्डियों में जान नहीं रही है कि वो तस्वीर उठा सके। माएँ अपने बेटों की पैदाइश पर रोते हैं, तड़पते हैं। आज इस पाकिस्तानी रियासत में हम जब यहाँ सब बैठे हुए हैं, एक आठवीं क्लास की जमात के बच्चे को वहां अगवा किया है। वो पाकिस्तानी रियासत।
ঠিক পূর্ব পাকিস্তানের মতো শোষণ চালানো হয়েছে গত সাত দশকে। বর্তমানে পাক সরকার বালুচিস্তানকে চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর বা সিপিইসির নামে স্থানীয় পাক সরকার ও চীনা কোম্পানিগুলির কাছে ইজারা দিয়েছে। ফলে লুণ্ঠন অব্যাহত, যার কোনো সুবিধা স্থানীয় সম্প্রদায়ের কাছে পৌঁছয় না। হাজার হাজার বালুচ ছাত্র, কর্মী, বুদ্ধিজীবী হয় নিখোঁজ হয়েছেন অথবা রাষ্ট্রীয় সংস্থা দ্বারা বিচার বহির্ভূতভাবে খুন হয়েছেন। গণকবর, জোরপূর্বক গুম খুন খুব সাধারণ ঘটনায় পরিণত হয়েছে বালুচবাসীদের জন্য। উনিশশো আটচল্লিশ সালের পর পাঁচটা বড় বিদ্রোহ হয় বালুচিস্তানে, উনিশশো আটচল্লিশ, আটান্ন, বাষট্টি, তিয়াত্তর এবং দু হাজার চার সালে, যার সবকটি নির্মমভাবে দমন করেছিল পাক সেনাবাহিনী। হাজার হাজার বালুচ খুন হয়ে যায়। আর এবার যে লড়াই শুরু হয়েছে তার ফলে পাকিস্তানের বৃহত্তম অঙ্গচ্ছেদ এখন শুধু সময়ের অপেক্ষা। Madhyom bureau report.